তোর ভয় নাই? মাথাটা কেমন সরু।
তবে দেখেন বাবু, এই সাপ এটা বাচ্চা আছে, কিন্তু অনেক বড় হয়, অনেক লম্বা হয়। বড় হলে বাবু দেখবেন 3 হাত 4 হাত অব্দি লম্বা হয়। হ্যাঁ, তবে সাপটা তবে কামড় দিলে বাবু দেখবেন চোখে মুখে কামড়াবে। তবে যা মনসাকাল জীব তুলে সবাইকে আশীর্বাদ লাগা।
লেজটা লম্বা করো।
বাবিন দাদার দিকে তাকাইছে। বাপরে, কি ভয়ঙ্কর দেখতে এটা, দেখ। তুই যা, তুই ওটার সামনে গিয়ে ব্যাঙা। এই এবার সায়নের দিকে তাকাইছে। ওই দেখ, এবার তোর দিকে তাকাইছে, দেখ। বাপরে, কেমন দেখতে দেখ, সাপের পিছনের দিকটা দেখছে।
শীতকালে হলে তবে দেখবেন মাঠে ঘাটে থাকে বাবু। যখন বর্ষাকাল হয় এরা তবে দেখবেন বাড়িতে থাকে, ঘরের দিওয়ালে। তবে যা মনসাকাল জীব তুলে আশীর্বাদ কার দুপুরের বেলা আছে, দিদি ভাই বাবু লোক সবাই খুশি হবে।
এই ধরে দেখ।
কাল দেখে বাবা মানা করবে, এ হলো বাবা
আরে টাচ না করে দেখলে বুঝবে কি করে?
আরে চ সামনে গিয়ে দেখবি, সামনে গিয়ে দেখ, হ্যাঁ একদম কাছে গিয়ে, হ্যাঁ ধরে দেখ।
ডেঞ্জারাস কাল, সব দেবতা বাবু মাটি পাথর রয়েছে,
আরে প্লাস্টিকের, প্লাস্টিকের, হ্যাঁ
আরে রোবট, ওটা রোবট, ভেতরে ব্যাটারি লাগানো।
সনাতন এগুলো জ্যান্ত আছে।
ব্যাটারি।
একে বলে ভয়ে দৌড় সাপ।
হ্যাঁ বধু, বধু এটা ব্যাটারির।
ব্যাটারি ব্যাটারি চার্জ দিলে চলবে আবার।
তবে দেখবি বাড়িতে থাকে বাবু ঘরের দিওয়ালে, তবে জীবন নিয়ে খেলা।
ধরে দেখ আর একবার।
এই এই কামড়াবে, কামড়াবে।
এবার যদি ওইটা ওইদিকে দৌড় মারে বা এইদিকে দৌড় মারে কি করবো? এই দেখ, এটা তো মনে হয় যাইবে।
দাঁত ভাঙলে সাপ বাঁচবে না, দাঁতের বিষগুলো।
এটাকে বলে বাবু আলকে উঠে সাপ, কিন্তু এটা আলের ধারে থাকে বাবু, ধানের খেতে।
এটা আবার ইসে সবার চলে আসা এক মাস।
দেখা, এই সাপের নাম কি?
এটা আলকে উঠে সাপ।
আল কেউটে। আর আগেরটা
হ্যাঁ, ওটা হলো গোগরো খয়েরি, কিন্তু এটা ধানের খেতে বেশি থাকে বাবু, আলের ধারে। হ্যাঁ, তাড়া করে কিন্তু কামড়ে দিবে।
ধানে খেতে, ধান খেতে।
তাড়া
এরা কামড়ালে বাবু লোকের শরীর, লোকের দেহ কালো করে দেয়, কিন্তু এটা ধানের খেতে বেশি থাকে আলের।
তাই
হ্যাঁ হ্যাঁ, দাঁত ভাঙলে বাবু আবার হয়।
আচ্ছা, দাঁত ভাঙলে যখন দুধ যদি খায় তো দাঁতের ফাঁকাতে বেরোবে না?
দুধ খায় না সাপে, কারণ খায়
দুধ খায় না বাবু, মাছ খায়।
দুধ খায় না।
এরা মাছ খায়,
সাপ যা খায় গিললাই খায়, সাপের লিকুইড খায় সেটা।
ও, নাহলে তো অসুবিধা হয়ে যাবে, দাঁত ভাঙা দুধ
এরা মাছ খাবে, ব্যাঙ দিলে খাবে, এঁদুর দিলে খাবে,
হ্যালো,
দুধ খায় না বাবু। দুধ কিন্তু পুজোতে লাগে।
হ্যাঁ বলো।
আবার নেক্সট নেক্সট
এই দেখেন, এর মাথায় দেখেন বাবু কৃষ্ণ খড়মের চক্র,
হ্যাঁ
দেখলি বললাম না,
হ্যাঁ
এর মাথায় আছে বাবু খড়মের দাগ।
হ্যাঁ, ফাইনাল 1 তারিখ থেকে লাগু হয়েছে।
হ্যাঁ, আর এর মাথায় আছে বাবু পদ্ম
না না না, এগুলো বলা যায় না গো,
এটা ভালো
চক্র।
বলা যায় না।
করে দেখে
হ্যাঁ, এর মাথায় আছে
এই
500 ফাইন আছে।
বাবু পদ্ম চক্র।
মালটা বোধহয় পালানোর চেষ্টা করে।
কি করবে কগো, তো জীবন সারা জীবন এর মধ্যেই বয়ে থাকে সারাদিন, একটু পর পর একটু বাইর করে
আশীর্বাদ
এক্সাম ফর্ম
আর এর মধ্যেই থাকে 24 ঘন্টা।
যে কোনো একটি আশা করে বাবু আপনি
খাইতে দেয় কিনা তারও ঠিক নাই।
আরে সাপ নিয়ে যায়,
না না না, ওইটা আমাদের তো ডেট হিসাব নয়।
হ্যাঁ, আপনি পরে আসলেন দাদা।
এবার এক্সাম ফর্ম ফিল আপ সাধারণত এই তো এপ্রিল মে মাসে হয়। এবার কোন মাসে পড়ছে তার উপর ডিপেন্ড করে, হাজারও হয়ে যেতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, না না, এগুলো আমাদের হাতে থাকে না গো।
কি বদমাস, এটা বহুত শয়তান হবে বড় হইলে।
কৃষ্ণর পায়েস খাবে
মানুষ সাপের কামড়ে মরার আগে ভয়ে মরে।
আর সাপের মাথা।
দাও না,
এই, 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 এই,
মারে।
খেপা গিয়া দেবে একটা তেল বেরাই যাবে।
আরে এগুলোর বিষ নাই,
ওই দেখ, ও
এই সাপটা তবে এর থাকে বড় হয় না,
এই, নিয়ে কি খেলা দেখি?
এটা কপালে কামড় দিলে শেষ।
এ কি
দেখতে কিন্তু খুব সুন্দর, কাল লাগিনি।
এরা বিষ কেমন?
দেখো কত সুন্দর।
বিষ নাই?
এই বদমাস গুলা
এই ধর,
বিষের চোটে কম মারা যায়, আতঙ্কে লোক বেশি মারা যায়।
এইটা ধরলে কিছু বলে না,
এর থাকে বড় হয় না।
এটা ধরলে কিছু বলে না।
যা ধরে দেখ, ধরে দেখ, যা।
এ লেস তো অ্যান্টেনা হয়ে গেছে।
এই হলো কাল লাগে।
এই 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 মারবে, এই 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 খবর দেবে, এই পাস করে
লে দেন না তো। দাঁড়া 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 দাঁড়া,
শালা।
লেজ না তো অ্যান্টিনা।
এ ভাই ভাই ভাই, ওটা সাপ ভাই।
আদর করে দেখ, মানে বিড়াল আদর করে।
হালুয়া।
না ধরতে
হ্যাঁ, তোরা
আরে ওরকম চাপ দিস না।
কি ফুর্তি দেখো এক একটা।
আমরা বড়গুলো একটু ধরবো, একটু খোলো।
সবাই দে, সবাই দে।
যা যা।
তুই লক্ষিন্দরকে মেরেছে।
আরে ওনাকে ব্যাগে নিয়ে বাড়ি যা গিয়া,
বড়গুলো একটু খোলো না, ধরবো।
যা এখন দে বাবু, সবাই দে।
এইটা খোলো, ধরবো।
গলায় পেঁচায় দাও না, নিয়ে ঘুরে পাড়া ঘুরে চলে আসো।
পাড়া করবি নাকি?